আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। আজকে আপনাদের একটা আপডেট কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল শিফনের ভিতরে ম্যাচিং সুতার কাজ করা, একেবারে লেটেস্ট মডেলের ম্যাচিং সুতার কাজ করা, 6টা কালার। এটা আপনাদের একটা মানে চাহিদা মতো শাড়ি এবং সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি আমরা আজকে। তো এটা আপনার একটা অনেক কম একটা প্রাইজে দিয়ে দেবো আপনাদেরকে, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আপনার জন্য, সম্পূর্ণ ম্যাচিং স্বরাজ স্টোনের কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন। তো প্রথমে দেখো আপনাদেরকে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালারটা প্রত্যেকটা কালার সুন্দর, তো অফ হোয়াইটটা কালারটা একটু আলাদা, আরো বেশি সুন্দর।
অফ হোয়াইটটা।
এই যে একেবারে লেটেস্ট কালেকশন, একেবারে নিউ কালেকশন।
শাড়ি আছে হাজার হাজার পিস, এগুলো ভালো লাগে কি দেখাম কোন?
এই দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, নিউ ভার্সন, একেবারে সেরা কালেকশন।
এটা ভালো লাগে না, আরেকটা লাগবে না, এটাই দেখান। এই টাইপসের গুলো ভালো লাগছে, এই টাইপসের গুলো
এগুলোর প্রাইসটা বলে দিব আপনাদেরকে, একবার প্রাইসটা আপনাদের হাতের নাগালে, একেবারে সেরা কালেকশন দিব আপনাদেরকে, সেই লেভেলের কালেকশন, পিওর অরিজিনাল। এটা হলো পিকক ব্লু কালারটা, সি গ্রিন কালারটা। দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা, মাত্র প্রাইস পড়বে 3500 টাকা।
এগুলো ক্যামেরা চাইতে বাস্তব সুন্দর অনেক।
বাস্তবে আরো সুন্দর, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একবারে আপডেট ম্যাচিং সুতোর কালেকশনগুলো। দেখেন সেরা কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, দেখেন সিঁদুর লালটা সুন্দর,
বক্সের পাশে নিয়ে দেবো।
ম্যাচিং সুতার একবার সিঁদুর লাল কালারটা, মাত্র 3500 টাকা। দেখেন সম্পূর্ণ পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা নিউ কালেকশন, একেবারে নিউ আপডেট ভার্সন, মাত্র 3500 টাকা। ব্লাউজটা সহ কাজ আছে, ব্লাউজটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এটা হলো সবুজটা, ডিপ একবারে বটল গ্রিন কালারটা, ডিপ বটল গ্রিন কালারটা। প্রত্যেকটা শাড়ি মানে দেখার মতো, এবং এগুলো যে কোনো পাড়িতে পরে যাবেন আনকমন থাকবে। 2025-এর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, সর্বকালের সেরা কালেকশন, অল ওভার কাজ করা, কত সফট স্মুথ এবং সম্পূর্ণ পারগুলো সরাস স্টোনের ম্যাচিং কাজ করা। অনলি প্রাইস পড়বে 3500 টাকা। 3500 টাকায় 7-8 হাজার টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে।
জেড ব্লু কালার এটা
এটা জেড ব্লু কালার, একেবারে jet blue colour, deep jet blue colour. প্রত্যেকটা কালার আকর্ষণীয় কালার, প্রতিটা কালার আপনাদের আপুদের মনের মতো কালার। সেরা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য 3500 টাকা।
3500 টাকা পাচ্ছে।
লাস্ট দেখাবো ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো পুরো হিট লিস্টে আছে একবারে। এগুলো আপনাদের রিকোয়েস্টের কালেকশন, সেরা কালেকশন, মাত্র 3500 টাকা। 3500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অল ওভার কাজ করা পিওর সরাস স্টোনের। দেখেন সেরা সেরা কালেকশন নিয়েছে আপনাদের জন্য, সেরা সেরা কালেকশন, একেবারে আপডেট 3500 টাকা।
বেশি 3500 টাকা পাচ্ছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।